আমার একটা প্রশ্ন আছে। মেয়েরা যখন বিয়ে করে তার বাবা মাকে ছেড়ে অনেক দূরে চলে যায়, তখন কি মেয়েরা পর হয়ে যায়? আমি জানি না এটা সত্যি কি না, কিন্তু একটা ছেলে যদি বিয়ে করে কোনো কারণে মা বাবার থেকে দূরে থাকে বা আলাদা থাকে, তখন নাকি ছেলেরা পর হয়ে যায়। কেন রে ভাই? মেয়েরা কি বানের জলে ভেসে এসেছে? মেয়েরা বাবা মার একমাত্র মেয়ে হতে পারে। সে যদি একমাত্র মেয়ে নাও হয়, তাহলে সে বাবা মা থেকে দূরে চলে যাওয়া মানে পর হয়ে গেল? সে বাবা মাকে দেখবে না, বাবা মায়ের দিকে তাকাবে না? এই যে আমাদের পারিপার্শ্বিক যে লোকজনেরা এত থাকে না, তারা যে বলে বেড়ায়, ও বাবা বিয়ে করেছে, দেখো বিয়ে করার সঙ্গে সঙ্গে বউয়ের কথা শুনে পর হয়ে গেল। কেন তোরা এটা বুঝিস না? পর হলো কি না হলো তার ব্যক্তিগত কারণ, তার জন্য সমালোচনা করতে শুরু করে দিতে হয়। আর একটা মেয়ে পর হলো, মেয়েকে তো পর হতেই হবে, মেয়ে তো জন্ম নিয়েছে অন্যের ঘরে যাওয়ার জন্য। আরে ভাই, মেয়েরাও আজকাল আমাদের রাজ্য দেশ চালাচ্ছে, মেয়েরাও অনেক কিছু করছে। তো তোদের মাথায় এটা ঢোকে না, বুঝতে পারি না মেয়েদেরকে নিয়ে তোদের সমস্যাটা কোথায়। আরে আরে মেয়েরাই জগৎ সংসার তৈরি করে। যাদের মতে ছেলেরা বাবা মা চোখের মণি, আর মেয়েরা কি চক্ষুশূল।